আমি ভিডিওতে দেখালাম, যে কেউ দেখলেই পার্থক্যটা বুঝতে পারবে। এটা চিকিৎসাটা কিন্তু অতটা সহজ না। চিকিৎসা হচ্ছে এই মুহূর্তে দুইটি। একটি হচ্ছে যে অপারেশন করে পুঁজটা বের করে দিয়ে আসা। আপনার কি অসুবিধা কি ছিল?
অসুবিধা ছিল স্যার, প্রথমত মাজা ব্যথা করতো,
কীরকম ব্যথা?
হালকা ব্যথা। তো এই ব্যথা থেকে ওষুধ খাওয়া শুরু করলাম, খাইতে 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 পরীক্ষা করলাম, এমআরআই করলাম, তারপরে এই ফিজিওথেরাপি দিলাম পনেরো দিন চট্টগ্রামে জিএসির মোড়। এইভাবে প্রায় তো আট নয় মাস কেটে গেল।
আচ্ছা,
কেটে যাওয়ার পরে আগে তো হালকা ছিল, এখন দেখতেছি যে না, এখন তো হাঁটা চলাই পারি না, কষ্ট হয়ে যায়, এক মিনিট হাঁটতে পারি না, পা দুটো অবশ হয়ে যায়।
ব্যথাটা কতটুকু ব্যথা? আমি যদি বলি সবচেয়ে কম ব্যথা হচ্ছে শূন্য, অনেক ব্যথা সেটা হচ্ছে দশ। তাহলে আপনার ব্যথা কতটুকু?
ব্যথা স্যার অসহ্য, মানে সহ্য করা যায় না,
মানে আপনি কি শূন্য দেবেন, আট দেবেন না দশ দেবেন?
দশই দেওয়া যায় স্যার, সর্বোচ্চ ব্যথা স্যার।
মানে সর্বোচ্চ ব্যথা কষ্ট হচ্ছে।
হ্যাঁ, মানে সর্বোচ্চ ব্যথা স্বীকার করেই থাকতে হচ্ছে, কি করবো, অপারগ, কোনো কিছু করার তো কিছু নাই স্যার।
আচ্ছা, অপারগ কেন বলছেন আপনি?
অপারগ যে ভালো ডাক্তার পাচ্ছি না, খুঁজতেছি কোথায় গেলে চিকিৎসা পাবো, কোথায় গেলে।
আচ্ছা, এমআরআইটা কতদিন আগে করেছেন?
এটা আজকে করছি স্যার, আর এর আগে একটা করছি, ওইটা ওইটাও এখানে না এরকম দেখাইছিল না, একটু কম দেখাইছিল, মানে জায়গা এটাই দেখাইছিল, একটু কম দেখাইছিল আর কি,
এর আগে করেন নাই? আচ্ছা, ওখানে কি বলা হয়েছিল? ইনফেকশন? আচ্ছা, আপনি কি কোমরে কোনো ইনজেকশন টিনজেকশন দিয়েছিলেন?
না কখনো ইঞ্জেকশন দেখাইছিল
কোনো এপিডুরাল বা ইনজেকশন এ ধরনের কিছু দেননি?
না, না না, এপিডুরাল দেয় নাই আমি।
আচ্ছা, বাসায় আর কারো টিবি এ ধরনের কিছু আছে?
না না, আমার বাসাতে কোনো টিভি কোনো ধরনের কোনো সমস্যা না।
কারো নাই। আপনি কতটুকু হাঁটতে পারেন?
আমি স্যার বেশি হাঁটতে পারি না, হয়তো আপনার এখান থেকে রুট পর্যন্ত যেতে পারবো হাঁটা সঠিকভাবে, আবার বাঁকা হয়ে যায়, বাঁকা হয়ে, হ্যাঁ বাঁকা হয়ে হাঁটতে হয়।
আচ্ছা, তা তো আমি দেখলাম যে আপনার কোমরটা বাঁকা হয়ে যাচ্ছে, তাই তো? এই কোমর বাঁকাটা কবে থেকে হয়েছে?
কোমর বাঁকা হয়ে গেছে প্রায় চার মাস ধরে।
চার মাস।
হ্যাঁ আগে
তো ভাই যেটা বলছিলেন যে উনি চেষ্টা করছেন এই অসুখ থেকে মুক্তি পাওয়ার জন্য, কিন্তু হচ্ছে না। আসলে এই অসুখটা কিন্তু খুবই কষ্টকর একটি অসুখ। শরীরের যে অংশ দিয়ে মানুষের সম্পূর্ণ ওজন নিচে যায়, মাটিতে যায়, সেই অংশে ওনার ইনফেকশন হয়েছে, মেরুদণ্ডে ওনার ইনফেকশন হয়েছে। এই ইনফেকশনের কষ্ট কী পরিমাণ ভয়াবহ, এটা একজন চিকিৎসক এবং এই ভুক্তভোগী রোগী ছাড়া কারো পক্ষে ভালো করে বলা খুবই কঠিন। এটা অসহনীয় একটি ব্যথা। সবচেয়ে বড় কথা যে একটা অল্প বয়সী একটি মানুষ একদম বিছানারত হয়ে যান, স্বাভাবিক হাঁটাচলা করতে পারেন না, কাজ করা তো দূরের কথা, শুইতে পারেন না, বসতে পারেন না, যেটাতে করেন সেটাতেই ব্যথা। এত কষ্টকর একটা ব্যথা, যেটা উনি বলছিলেন যে ওনার ব্যথা সর্বোচ্চ লেভেলে ব্যথা, আসলে সেটাই হয়।
তো এটা বোঝার জন্য আসলে একটি এমআরআই যথেষ্ট। এমআরআই দেখলে এ ধরনের ইনফেকশন খুব সহজেই বোঝা যায়। আমরা যদি দেখি যে এটি একটি ডিস্ক লাম্বার ভার্টিব্রার নিচে এবং স্যাক্রাল ভার্টিব্রার উপরে, এই দুটোর মাঝখানে এই সাদা সাদা যেগুলো দেখা যাচ্ছে এগুলো সবই হচ্ছে পুঁজ। আমি ভিডিওতে দেখালাম, যে কেউ দেখলেই পার্থক্যটা বুঝতে পারবে। এটা চিকিৎসাটা কিন্তু অতটা সহজ না। চিকিৎসা হচ্ছে এই মুহূর্তে দুইটি, একটি হচ্ছে যে অপারেশন করে পুঁজটা বের করে দিয়ে আসা, এবং আপনারা দেখবেন যে ওনার ওই ডিস্কটা পুরোটাই ক্ষয়ে গিয়েছে এবং দুই শক্ত হাড়ের মাঝখানে একটি গ্যাপ আছে, গ্যাপ তৈরি হয়েছে। এই গ্যাপটা পূরণ করার মতো এখন কিছু নেই। এই জন্য ওই মেরুদণ্ড যাতে নড়ে না যায়, যাতে ঘষা না খায়, একটার সাথে একটা লেগে না যায়, সেজন্য একটি রড স্ক্রু লাগাইতে হবে। তার মানে চিকিৎসা একসাথে দুটি করতে হবে, এটা ভালো করে ওয়াশ করে পরিষ্কার করতে হবে, পাশাপাশি স্ক্রু লাগাতে হবে। অনেক সময় আমরা ইনফেকশনের মাত্রা দেখে স্ক্রুটা পরে লাগাই, কিন্তু লাগাতে হয়, না লাগালে এই ব্যথা কখনোই যাবে না। আপনার মনে হবে না যে আপনার মেরুদণ্ডে কোনো কিছু লাগানো হয়েছে। সুতরাং এই অপারেশন করতে কোনো বাধা নেই। এই ধরনের অসুখে যদি এরকম প্রস্তাব দেওয়া হয় যে অপারেশন করতে হবে, স্ক্রু লাগাতে হবে, তাহলে দয়া করে রাজি হয়ে যাবেন। না না করলে আপনার আরও বড় ক্ষতির সম্মুখীন হবেন। কারণ এই চিকিৎসার, এই সমস্যার চিকিৎসা একটি অপারেশন, একটা হচ্ছে যে ইনফেকশনটাকে কন্ট্রোল করা এবং ওখানে একটি রড স্ক্রু লাগিয়ে দেওয়া। এখন রড স্ক্রু লাগাবে কি লাগাবে না এটা অনেক সময় ডক্টরের ওপর ডিপেন্ড করে, অসুখের ওপর ডিপেন্ড করে। অসুখের অবস্থান অনুসারে আমরা সিদ্ধান্ত নিয়ে থাকি যে আমরা রড স্ক্রু লাগাবো কিনা। আপনাদের জন্য মেসেজ, এই ভাই কিন্তু অনেক দেরি করে ফেলেছে, আপনারা দেরি করবেন না। আপনাদের নিকটস্থ যেখানে আপনারা বিশ্বস্ত মনে করবেন একটি ভালো সেন্টারে এই অপারেশনটি করে নেবেন, সঠিক চিকিৎসা গ্রহণ করবেন, ভালো থাকবেন। আপনাদের সুস্বাস্থ্যই আমাদের প্রশান্তি। সালাম আলাইকুম।